গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু, একদম দেখতে থাকো। আজকে বানাচ্ছি একদম একটা সিম্পল মেনু, খুব তাড়াতাড়ি দশ মিনিটের মধ্যে হয়ে যায় বন্ধুরা। তেলাপিয়া মাছ এনেছে তোমার দাদাভাই বাজার থেকে, একদম ফ্রেশ তেলাপিয়া মাছের ঝাল বানাচ্ছি। একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো তেলাপিয়া মাছের ঝালটা কিরম বানাই। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। তোমার দাদাভাই বাজার থেকে বড় বড় সাইজের তেলাপিয়া মাছ এনেছে। আজকে তেলাপিয়া মাছের ঝাল বানাবো বন্ধুরা, একদম দেখতে থাকো তেলাপিয়া মাছের ঝাল কিভাবে বানাই। এই যে প্রথমে লবণ দিয়ে দিচ্ছি, অল্প করে লবণ দিয়ে লবণটা মাখিয়ে নেব। এবারে হলুদ দিয়ে দেবো, এই অল্প করে এক চামচ, ছোটো চামচের এক চামচ হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবারে মাছগুলো ভালো করে মাখিয়ে নেবো বন্ধুরা। আজকে মাছের ঝাল করব, তেলাপিয়া মাছের ঝাল। দেখো সব নুন হলুদ মাখানো একদম রেডি হয়ে গেল, একদম কমপ্লিট। বন্ধুরা তেলাপিয়া মাছের ঝালের জন্য এখানে নিয়েছি কালো সর্ষে তিন চামচ, একটা বড় পেঁয়াজ নিয়েছি, এখানে কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি একটা টমেটো, আর এখানে নিয়েছি ধনে পাতা। এটা দিয়েই মাছের ঝাল, এটাই হচ্ছে মশলা বন্ধুরা। এই মশলাটা দিয়েই আমি মাছের ঝাল, তেলাপিয়া মাছের ঝালটা করব। এই মশলাটাই লাগবে বন্ধুরা। এই যে মিক্সির মধ্যে কালো সর্ষে, তোমার কাঁচা লঙ্কা আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা জ্বালিয়ে দিলাম। কড়াইটা গরম হোক, তারপর তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দেবো। বন্ধুরা কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল দিয়ে দিলাম অল্প করে, অল্প করে সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, মাছ দু পিস করে ভেজে নেবো, যে দিয়ে দিচ্ছি। দুটো দুটো করে ভেজে নেব। বন্ধুরা মাছটা উল্টে দিই, এক পিঠ হয়ে গেছে, একদম কড়া করে ভেজে নেব। বন্ধুরা মাছ ভালো করে দু পিঠ কড়া করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এই দেখো একদম লাল করে কড়া করে ভেজে নিয়েছি। আরও দুটো মাছ দিয়ে দেবো, এই যে দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা এটাও এক পিঠ হয়ে গেছে, উল্টে দেবো। দেখো একদম কড়া করে ভেজে নিয়েছি, আরেক পিঠ হবে, তুলে নেব। বন্ধুরা হয়ে গেছে মাছ, দু পিঠ ভালো করে কড়া করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব মাছটা। এই দেখো সব মাছ ভালো করে কড়া করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। ওই তেলে দিয়ে দেবো কালো জিরা ফোড়ন দিয়ে দেবো বন্ধুরা। এই যে ছোটো চামচের হাফ চামচ কালো জিরা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ, একটা কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। বড় চামচের হাফ চামচ লবণ দিয়ে দিলাম, আর লবণ লাগবে না দিতে। এবার অল্প করে হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর টমেটোটা দিয়ে দেবো। এরকম করে ওই তেলাপিয়া মাছের ঝাল খেতে খুব অসাধারণ লাগে। বন্ধুরা পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার একটা টমেটো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হচ্ছে একটু কাশ্মীরি রেড, এটা কিন্তু ঝালের জন্য না, এটা কালারের জন্য একটু কাশ্মীরি রেড দিয়ে দিলাম, বড় চামচের হাফ চামচ দিয়ে। এবার এটাকে আমি খুব ভালো করে বন্ধুরা টমেটো পেঁয়াজ আর এই কাশ্মীরি রেডটাকে একটু ভালো করে কষাবো। কষিয়ে তারপরে মিক্সিতে কালো সর্ষে আর তোমার হচ্ছে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, তার মধ্যে একটু লবণ দিয়েছি, কেন বলো তো, তাহলে তিতো যেন মানে তিতো লাগবে না, তাহলে লবণ দিলে তিতো লাগে না। এবার এটাকে খুব ভালো করে কষাবো। বন্ধুরা এবার মিক্সিতে করা মশলাটা দিয়ে দেবো। এই দেখো এটা মোটামুটি ভালো করে কষা হয়ে গেছে। এবারে এই মিক্সিতে করা মশলাটা দিয়ে দেবো। এবার একটু ভালো করে কষাবো, যেহেতু এটা সর্ষে খুব ভালো করে কষাবার দরকার নেই, একটু ফুটিয়ে দিলে মানে ফুটে গেলেই তারপরে জল দিয়ে দেবো বন্ধুরা, মানে বেশি কষালে তিতো হয়ে যাবে। এর মধ্যে আমি দুটো চারটে চিনির দানাও দিয়ে দিচ্ছি, যেহেতু সর্ষে আছে তো একটু দুটো চারটে চিনির দানা দিলে টেস্টটা ভালো হবে। এই যে আর একটু নাড়াচাড়া করেই তারপরে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো। প্রায় দেখো খুব বেশি আমি ইয়ে করিনি, মানে বেশি তোমার কষাইনি, কেন তাহলে তিতো হয়ে যাবে বুঝলে। এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো, অল্প করে জল দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে একদম মাছটা দিয়ে দেবো, দিয়ে একদম দশ মিনিটের নামে চাপা দিয়ে দেবো। হেভি লাগে এরমভাবে মাছের তেলাপিয়া মাছের ঝাল খেতে অসাধারণ লাগে। দেখো এবার এরমভাবে দিয়ে দিচ্ছি একটা একটা করে, এরম করে করে খাবে, অসাধারণ লাগে, অসাধারণ। এবার একটা ঢাকা দিয়ে দেবো, পুরো দশ মিনিট পরে খুলবো। বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, খুলে দেখি কেমন হলো। এই দেখো কি সুন্দর হয়েছে, একদম এরম গা মাখা মাখা হয়ে গেছে। এবার ধনে পাতা দেবো, দিলে একদম রেডি হয়ে যাবে তেলাপিয়া মাছের ঝাল। ঝালের রেসিপি একদম রেডি। এই এবার ধনে পাতা দিয়ে দিলাম, দুর্দান্ত লাগে, একদম রেডি। দশ মিনিটে একদম রেডি হয়ে গেল তেলাপিয়া মাছের ঝাল। দেখেছো কি সুন্দর। এটা এবারে তোমাদের কাছে সার্ভ করে ফেলবো বন্ধুরা, একদম রেডি হয়ে গেল। একদম সময় লাগে না, হালকো হাতে একটু নেড়ে দিতে হবে, ব্যাস দিলে একদম রেডি। ব্যাস বন্ধুরা একদম রেডি হয়ে গেল তেলাপিয়া মাছের ঝাল। এইভাবে বানাবে, অসাধারণ লাগে খেতে, একদম দশ মিনিটে রেডি হয়ে গেল, আর সেরকম দুর্দান্ত লাগে। আর আরেকটা কথা, এই মাছটা কিন্তু জ্যান্ত আনতে হবে বন্ধুরা, মানে মরে গেলে আনলে টেস্ট হবে না অতটা ভালো। বন্ধুরা একদম রেডি হয়ে গেল তোমার হচ্ছে তেলাপিয়া মাছের ঝাল, সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে এইভাবে বানিয়েছি, অসাধারণ লাগে খেতে বন্ধুরা। এটা গরম গরম ভাত বা রুটি এইভাবে তোমরা খেতে পারবো, কোনো অসুবিধা নেই। ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর আমার এই সুলেখার এই রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে আমাকে জানিও। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমাকে কমেন্ট করছো এত ভালো ভালো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে বন্ধুরা, আর খুব এনজয় করবে। লাগলে লাইক করে দিও বন্ধুরা। বন্ধুরা একদম রেডি হয়ে গেল তেলাপিয়া মাছের রেসিপি, একদম রেডি। এটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর তোমরা যারা যারা কমেন্ট করছো অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। খুব ভালো থাকবে, সাবধানে থাকবে বন্ধুরা। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও। সুলেখার রান্না তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে বন্ধুরা। খুব ভালো থাকবে, সাবধানে থাকবে বন্ধুরা। নমস্কার।